আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা মাছের প্রজেক্টে মাছের খাবার দেওয়া হচ্ছে, তেলাপিয়া মাছ সাথে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের সাইজগুলো 600 গ্রাম 500 গ্রাম হবে। তেলাপিয়াও 4টে 3টে কেজি হবে এরম সাইজের। এখন মাছের খাবার দেওয়া হচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। মাছ সব এক জায়গায় হয়েছে, তেলাপিয়ার পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে, অন্য অন্য মাছও আছে, সেগুলো দেখা যাচ্ছে না। তেলাপিয়া মাছগুলো সব এক জায়গায় হয়ে গেছে, পাঙ্গাস মাছও এক জায়গায় হয়েছে। মাছ খাওয়ার জন্য একবারে পাগল হয়ে গেছে। সুন্দর দেখতে লাগতেছে, এক জায়গায় হয়ে খাচ্ছে। সব ভাসমান ফিট খাওয়ানো আছে পাঙাশ তেলাপিয়া মাছের। তেলাপিয়া মাছগুলো সব 3টে 4টে কেজি হবে। পাঙ্গাস মাছগুলো 2টাই কেজি হবে, 2টা কেজির একটু বেশি হবে। একটা একটা 700 গ্রাম 800 গ্রাম এরম সাইজ হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। মাছের প্রায়।